মাথা নষ্ট করা বিছানা চাদর কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। এবারের ঈদে আপনার বাসাটা একটু অন্যরকম ইউনিক ভাবে যারা সাজাতে চান তাদের জন্য চমৎকার কিছু বিছানা চাদরের কালেকশন কিন্তু আজকে লাইভে দর্শক আপনাদেরকে দেখাবো। শাহিন ভাই, কোন দেশি কালেকশন?
জি ভাই, একদম ভাই চায়নার অথেন্টিক ভাই 4 পিসের বেডশিট বাজার কিন্তু চলে আসছে ভাই।
4 পিসের সেট।
4 পিসের সেট, দুইটা থাকবে হচ্ছে ম্যাচিং করা বালিশের কাভার, সাথে থাকবে হচ্ছে একটা হচ্ছে কোল বালিশের কাভার থাকবে, একটা বেডশিট থাকবে ভাই।
আচ্ছা ওকে। ওরে ভাই, মানে একেবারে দেখেন মণিমুক্তা দিয়া বিছানাটাকে একবারে সাজায় রাখলেন নাকি?
জি ভাই, একদম মণিমুক্তা দিয়ে সাজায় রাখছি ভাই।
এত চমৎকার।
ভাই সামনে আসতেছে এই রোজার ঈদ ভাই, রোজার ঈদ আসতে দেখা যায় কি পাশে বাসার আন্টি আসছে, আন্টি এসে বলবে আপনার বাসায় এটা দেখবে, আপনার খাটের উপরে দেখবে।
হ্যাঁ, ওরে ভাই, একেবারে নীলপরি নীলাঞ্জনা।
দেখেন ভাই কতটা সুন্দর এবং কতটা ইউনিক। দেখেন মাঝখানে মণিমুক্তা এবং ফুলের সরাসরি বলতে পারেন।
ওরে ভাই দেখেন,
একটা থেকে একটা, কোনটা থেকে কোনটা নেবেন, একটা থেকে একটা বেশি আকর্ষণীয় আর বেশি সুন্দর। এই যে এটার ভিতরে মণিমুক্তার সাথে ফুল,
দেখেন মানে ভালোবাসার মানুষকে যদি দিতে চান একটা ভালোবাসার ফুল, নিতে হবে এই বিছানা চাদর কিন্তু আপনাকে। দেখেন একেবারে মাথা নষ্ট ডিজাইন, গোল্ডেন কালার শেডোর মধ্যে। ওরে ভাই রে ভাই,
সবগুলোতে ম্যাচিং করা দুইটা বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে, আর সাইজটা হবে কিং সাইজ। আপনার খাট যত বড়ই হোক না কেন এই বেডশিট দিয়ে কিন্তু আপনি মোড়াতে পারবেন।
ওরে ভাই দেখেন, মানে একেবারে দেখেন বাটারফ্লাই, মানে প্রজাপতি।
এটা কি বাইরে ভাই, মাথা নষ্ট কালার। পাশে দেখছেন ভাই মাঝখানে থাকবে এই জিনিসটা, ডিসিপ্লিনটা
দেখেন দুই পাশে ঝুল করে দেওয়া আছে, কতটা চমৎকার কিন্তু বিছানা।
মাত্র 1650 টাকা সেট, 4 পিসের সেট।
ওকে, 1650 টাকায় কিন্তু যার যেটা ভালো।